আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফাঁকিবাজি Pizza বানানো যায় যখন আপনার হঠাৎ করে খেতে মন চাবে কিন্তু বানানোর সব মানে প্রসেস ফলো করতে মন চাবে না, তখন এভাবে বানানো যায় আর কি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো সেদিন রাতে দশটার দিকে আমাদের খুব Pizza খেতে ইচ্ছা করতেছিল। তো বাসায় বানানোর জন্য প্রথমে আমি এখানে দুই কাপ হচ্ছে আটা নিয়ে নিছি, ময়দাও না, আটা দিছি, ময়দা ছিল না বাসায়। পরে পরিমাণ মতো লবণ দিলাম, এরপর চিনি দিলাম দুই টেবিল দুই চা চামচের মতো। এরপর ইস্ট দিছি দুই চা চামচের মতো। ইস্টগুলো একটু পুরনো ছিল যার কারণে একটু বেশি পরিমাণে দিছি। তারপর শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে একটু ভালো করে মানে আটাটাকে মিক্স করে নিলাম। এরপর এখানে গুঁড়া দুধটা থাকলে গুঁড়া দুধ দিবেন, আর যদি না থাকে আমার মতো হালকা কুসুম লিকুইড দুধ দিয়ে দিবেন। আর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে সুন্দর মতো একটা do ready করে ফেলবেন। ডোটাকে মানে খুব শক্তও না আবার খুব নরমও না, এরকম একটা do ready হবে। এই ডোটাকে হচ্ছে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা রাখা লাগে। আমাদের আসলে অত সময়ও ছিল না, এই জন্য আমরা জাস্ট এক ঘন্টার মতো রেখে সুন্দর মতো Pizza বানায় ফেলছি আর কি। তো এটাকে রেস্টে রেখে একটু তেল দিয়ে উপরে রেস্টে রেখে দিলাম। এরপর এখানে হচ্ছে মাংসটাকে প্রিপেয়ার করে ফেলতেছি। এখানে রানের মাংস নিছি, বুকের মাংস ছিল না যার কারণে রানের মাংসটা নিছি। এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়াটা একটু বেশি দিলে মজা লাগে, মানে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এরপর এগুলোকে ভালো করে মাখায় রেখে এখন ভেজে নিব আর কি সুন্দর করে। তো এই যে এখানে হচ্ছে চিকেনগুলোকে সুন্দর করে ভেজে নেবো একটু তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে। এটা এমন না যে অল্প আঁচে রেখে রেখে ভাজতে হবে, চিকেনগুলোকে মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সুন্দর মতে ভাজা ভাজা করে ফেলবো আর কি। তো চিকেনগুলো যেহেতু সব মশলা দিয়ে মাখানো ছিল এই জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে চিকেনটা খুবই মজা লাগে আমার কাছে এরকম ভাজলে। তো চিকেনটা যখন একদম ভাজা কমপ্লিট হয়ে যাবে তার ঠিক এক দুই মিনিট আগে এরকম একটু বড় করে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, যেটা দিলে পেঁয়াজটা খেতে খুব ভালো লাগে। আমার কাছে Pizza-র মধ্যে এরকম একটু পেঁয়াজ থাকলে সবচেয়ে বেশি মজা লাগে, কাঁচা পেঁয়াজ থেকেও এরকম একটু ভাজা পেঁয়াজটা বেশি ভালো লাগে। তারপরে এই যে ভাজার পর সুন্দর মতো এগুলোকে এখন উঠায় ফেলতেছি আর কি। তো এই যে এখানে হচ্ছে চিকেনগুলোকে মানে তেল ঝরায় নিচ্ছিলাম। এরপর এখানে হচ্ছে সসেস কেটে নিচ্ছিলাম, যেহেতু সসেস ছিল বা সেই জন্য ভাবলাম সসেস দিই। তো সসেসটাকে একটু এরকম কোনা করে কেটে নিচ্ছিলাম, সাথে ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ওগুলো সব ডিপে ছিল যার কারণে দেখতে এমন মনে হচ্ছে। তো ক্যাপসিকাম, সসেস, ওই পাশে হচ্ছে চিজটাকে হচ্ছে গ্রেট করে নিচ্ছি। চিজের পরিমাণটা কম, মানে একটু আমরা কমই দিচ্ছি আর কি, অনেক বেশি চিজই দেই নেই। তো এখানে সব কিছু এরকম রেডি করে ফেলতেছিলাম। তো এই যে এখানে হচ্ছে চিজ, ক্যাপসিকাম আর সসেস রেডি। আপনারা বাসায় যদি কয়েক রকমের ক্যাপসিকাম থেকে দিতে পারেন, আমাদের সবুজটাই ছিল যার কারণে শুধু সবুজটাই দিছি। এরপরে যে আটাটা মাখিয়ে রাখছিলাম ওই আটাটাকে এরকম হাত দিয়ে হচ্ছে টেনে টেনে একটু বড় করে নিতেছি। ও আচ্ছা, Pizza-টা কিন্তু আজকে আমরা চুলায় বানাবো, তো একদম পাতলা করে Pizza-র যে ক্রাস্টটা থাকে না ওটা যদি একটু ক্রিস্পি হয় আমাদের আমার কাছে বিশেষ করে খেতে অনেক মজা লাগে। মানে ওই যে মোটা ক্রাস্ট হলে আমার কেন যেন অতটা ভালো লাগে না, তো এই জন্য একদম পাতলা করে বসায় দিলাম। নিচে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এরপরে যে সুন্দর মতো বসানোর পরে কাঁটা চামচ দিয়ে এটাকে একটু যে ফুটা ফুটা করে দিচ্ছি।
এরপর এটার মধ্যে টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা দিয়ে সুন্দর মতো হচ্ছে মানে চারপাশে ছড়াই দিব আর কি, যাতে মানে সুন্দর মতো টমেটো সসটা হয়ে যায়। এরপর এটার উপর একটু চিজ দিয়ে দিব। চিজের পরিমাণ নিজের উপর, মানে নিজেরা যেরকম চান ওরকম দিতে পারেন, কম কেউ বেশি কম। আমরা চিজ যেহেতু আবার দেবো এর জন্য শুরুতে অল্প দিলাম। এরপরে যে চিকেনগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা চিকেন, দেন পেঁয়াজ এগুলো দিয়ে উপরে আবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা একটু বেশি দেওয়া হয়েছে কারণ ক্যাপসিকামের ফ্লেভারটা কিন্তু অনেক মজা লাগে। আমাদের কাছে ক্যাপসিকাম মজা লাগে দেখে ক্যাপসিকামটা একটু বেশি দিই আর কি। তারপরে যে সসেস দিয়ে দিচ্ছি, মানে ডেকোরেশন তো যে যার মতো করে দিবেন। তারপর আবার চিজ দিয়ে দিচ্ছি, আবার হচ্ছে সব মানে পুরাটা আবার রিপিট করব, মানে আবার চিকেন দেওয়া হবে, আবার পেঁয়াজ দেওয়া হবে। লাস্টে হচ্ছে যে একটু কাঁচা পেঁয়াজ দিব আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিব। গোলমরিচের গুঁড়াটা যখন মানে ফ্লেভারটা এত সুন্দর হয়, যখন মানে বানানো চুলায় দেওয়ার পরে গোলমরিচের ফ্লেভারটা খুব সুন্দর হয় আর কি। তারপরে এই যে এভাবে আমরা আরেকটা রেডি করছি, মানে দুই কাপ আটা দিয়ে দুইটা করছি, যেহেতু আমরা মানে থিন ক্রাস্ট করছি এজন্য কিন্তু দুইটা হয়েছে, আপনারা তো এটা একটাই করবেন নর্মালি। তারপরে যে এই দুইটাকে এখন হচ্ছে চুলায় দিয়ে দিব সুন্দর করে। ওই যে লাস্টে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা এটা মাস্ট দিবেন, আপনার মিক্সড হার্ব থাকলে ওইটা দিবেন অথবা গোলমরিচের গুঁড়া দিলেও চলবে। এরপর হচ্ছে এখানে চুলায় দিয়ে দিছি। চুলায় দিয়ে প্রথমে পাঁচ মিনিট হচ্ছে হাই ফ্লেমেতে রেখে দিব, মানে ঢেকে শুরুতে ঢেকে দিব, তারপর পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে পরে লো ফ্লেমে দিয়ে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় দিলেই হচ্ছে হয়ে যাবে। তো সুন্দর মতো পঁচিশ মিনিট পর এসে দেখলাম আমাদের Pizza একদম রেডি, ধোয়া ওঠা গরম গরম Pizza. এত সুন্দর ফ্লেভার বের হয়েছে এটা থেকে, কারণ এটার মধ্যে গোলমরিচের ফ্লেভারটা ছিল, ক্যাপসিকামের ফ্লেভার, দেন কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, সব কিছু মিলে খুব সুন্দর ফ্লেভার হয়েছে। মানে ঝটপট বানাইছি, খেতেও যেরকম মন চাইছিল খেতেও খুব মজা হয়েছে আর কি। তো এভাবে আপনারাও বাসায় ঝটপট করে বানাই ফেলতে পারেন। সব কিছুই যে একদম যেভাবে খাই মানে গতানুগতিক ওরকমই খাওয়া লাগবে সেরকম না। আমার কাছে এরকম মানে ক্রিস্পি ক্রাস্টেডটা খুবই মজা লাগে খেতে, এজন্য আমি এভাবে বানাই। মাঝে মাঝে এভাবে বানানো হয় আর কি। দেখা যায় একদম মোটা করে রুটির মতো না করে একদম পাতলা পাতলা করি। তো সাথে একটু হচ্ছে আমাদের মোমো ছিল কয়টা, তো ওগুলোকে আমরা একটু ওভেনে গরম করে নিছি। সাথে আবার আমাদের দুইজনের জন্য দুই গ্লাস হচ্ছে বাঙ্গির জুস নিছি। বাঙ্গির জুস কারা কারা খান অবশ্যই জানাবেন, আমাদের তো খুবই পছন্দ। তো এভাবে সুন্দর মতো রাতের বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলো আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন কি পরিমাণ পাতলা হয়েছে আর ক্রিস্পি হয়েছে, খেতে খুবই মজা লাগে এভাবে। সো thanks for watching, আল্লাহ হাফেজ।